আমরা ভয় কাকে করব? আল্লাহকে যদি ভয় করি তাহলে কেন মানুষকে আমরা ভয় করব? যখন যে বাধা আসুক না কেন প্রত্যেকটা বাধার প্রতিহত করতে হবে। আপনারা তো জানেন, আপনারা জানেন যে সাহেবও বলে গেছেন এরপরে যে আপনারা যদি পারেন সঙ্গে সঙ্গে প্রতিহত করবেন, না পারলে তাদেরকে চিনে রাখবেন, তাদের চেহারা চিনে রাখবেন যে কারা এই কাজটা করতেছে। আমি আমি কিন্তু সব তথ্য খুব রাখি এবং কারা করতেছে, একসময় সেসব লোক আমাদের সাথেই ছিল, তারা কিন্তু সেখানটায় ফিরতে পারেনি। তারা এমনভাবে এখানে অত্যাচার করতেছে, আমার জানা আছে সবকিছু। আমি বলতে চাই যারাই করুক না কথা আমার কথা বলবেন যে সে ভুলে গেছে, খবরদার এই কাজ করতে পারবেন না আপনারা। আর যখন যে অসুবিধা আসুক আপনার সঙ্গে সঙ্গে কুষ্টিয়াতে আমাদের ইয়ে কুষ্টিয়া জেলা কমিটিকে জানিয়ে দেবেন যে এখানে এই এখন সবচেয়ে বড় সমস্যা সমস্যা হচ্ছে কি, ইসলামী আন্দোলন দেখতেছে যে এমনভাবে তারা সামনে অগ্রসর হচ্ছে, এদের যদি এখন বাধা না দিই এরাই তো ক্ষমতায় আসবে। আমি আমার বক্তব্যে বলে থাকি যে যাদের সাড়ে তিন হাত বডিতে ইসলাম নাই তারা কি করে ইসলামের পথে ডাকতে পারে, তা কি করে ইসলাম আসতে পারে তাদের মাধ্যমে? আগে সাড়ে তিন হাত বডিতে ইসলাম আনতে হবে। আমার সাড়ে তিন হাত বডিতে ইসলাম নাই, আমি কি করে ইসলাম আনবো বলেন? আমার দ্বারা কি সম্ভব? আমি নিজেই ইসলাম মানি না, আমি নিজেই নামাজ পড়ি না, আমি কি করে ইসলাম আনবো? এই জন্য আপনাদেরকে আমি করজোরে অনুরোধ করব, ভয় কাকেও করবেন না। আমি যেমন জীবনে কোনদিন কাউকে ভয় করি না এক আল্লাহ ছাড়া। যখন যুদ্ধ করেছি তখনও এতকাল, আচ্ছা আমার মুক্তিযোদ্ধারা অনেকে মারা যায়নি, কি করতে মারা গেছে জানেন আপনারা? সে আর বলা যাবে না, ওই ডাকাতি করতে যাওয়া মারা গেছে অনেকে, কিন্তু তারা এখন মুক্তিযোদ্ধা ছিলেন। তো এই জন্য আমি বলবো যদি ন্যায়ের পথে থাকেন, ন্যায়ের পথে যদি থাকেন, রাখার মালিক কে? আল্লাহ রাখবে। আপনার আল্লাহ ছাড়া কাউকে কোনো সময় ভয় করবেন না। দেখবেন যে আল্লাহ সমস্ত পৃথিবীর লোক যদি একদিক হয় আর আল্লাহ যদি আপনাকে রাখে, কেউ কিচ্ছু করতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, আজকে আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন তো, যতগুলো নেতা সারা বাংলাদেশে আছে, আমাদের নেতার থেকে কোনো ভালো নেতা আছে? আদর্শবান কোনো নেতা আছে? পরহেজগার কোনো নেতা আছে? দেখাতে পারবেন? পারবেন না। এই জন্য আমি বলি যে আমাদের এমন এমন নেতা ইসলামী দল আছে, তারা বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টা ভুল করেছে, তাই চিন্তা করেন নেতা তাদের অবস্থা কি। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা খোকসাবাসীকে আমি এই আশ্বাস দিয়ে যাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, যেখানে যে বাধা আসুক না কেন প্রতিহত করবেন। যদি প্রতিহত করতে আপনারা অক্ষমতা প্রকাশ করেন, আপনি আমাদেরকে খবর দেবেন, আমরা ইনশাল্লাহ দেখব। এখানকার পুলিশ প্রশাসন থানা যারা আছেন না কেন, আপনার খবরদার এই অন্যদের কথায় আমাদের লোকের উপর কোনো অত্যাচার করবেন না, কারণ আমাদের লোক কোনো সময় অন্যায় করে না। আপনারা জানেন আমি এই বক্তব্যটা কেন দিয়ে থাকি। জেলা যেখানে ডিসিএসপিদের মিটিং হয় সেই মিটিংয়ে এখন আমরা থাকি। আগে যেমন এমপি মন্ত্রীরা থাকতো, এখন আমাদেরকে দলীয় প্রধান হিসাবে আমি আমার সেক্রেটারিকে সেখানে ডাকা হয়। আমরা সেখানে বক্তব্য দিছিলাম যে যদি আমার ইসলামী আন্দোলনের কোন সদস্য অন্যায় করে, অপরাধ করে, আমাকে ধরে নিয়ে যাবে। আমার যদি কোনো সদস্য অপরাধ করে তাহলে কাকে ধরবে? আমি যেহেতু সভাপতি, আমাকে ধরে নিয়ে যাবেন। এই বক্তব্য জামাত ইসলামের দল দিতে পারি নাই, বিএনপি তো প্রশ্নই আসে না, কারণ তারা তো কখনোই আমি ফোন দিয়ে শুনলাম যে অমুক টাকা চাঁদা আদায় করছে, কারা করছে সব তো জানেনি। এই জন্য কথা বাড়াবো না। আপনাদের একটা জিনিস আপনাদের বলে যাই যে হ্যাঁ, অনেকে আপনার ত্যাগী ত্যাগী নেতা এখানে আছেন, এত পর্যন্ত যে আপনারা এই কমিটিটাকে বা এই ইসলামী আন্দোলন খোকসা থানা শাখাকে আগায় নিয়ে আসছেন। এখন যারা নতুন মুখ আসবে কাজের প্রয়োজনে, দেখেন না অনেক ইয়াং আমরা সেক্রেটারি পাইছি, আমার প্রাক্তন সেক্রেটারিও আমার পাশে বসা আছে, উনি সহসভাপতি। প্রত্যেকে আল্লাহর রহমতে আমার এখন এই টিমটা এমনভাবে আল্লাহ আমাদের গঠন করেছে, আমি রাত্রিতে বসে ওই আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ এমন সুন্দর কমিটি দাও, এমন সুন্দর যাদের দিয়ে আল্লাহ তুমি কাজ করাবা, এমন যোগ্য নেতৃত্ব উঠায় আনো যে যার মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হতে পারে হয়। আর আপনারা ভয় পাবেন না, ভয়ের কাছেই যাবেন না। কেন ভয় পাবেন? আপনারা আজকে থেকে নিয়ত করেন যে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবো না। দেখেন আপনার ভিতরে একটা শক্তি এসে যাবে। আর যদি মনে করেন না আমি আল্লাহরও ভয় করবো, ওই যে উনি তো আবার যদি আমার মারে, উনি যদি আমার ক্ষতি করে, তাহলে উনি একটু ভয় করবো, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। দেখেন যারা মনে করেছে যে তাই তো আল্লাহ তো আমার ঠেকাতে পারবে না, দেখ ওই দলের লোক ওর সাথে একটু সম্পর্ক রাখে, দেখেন তারাই মরেছে, তারা দেশেও নাই, অনেকে পলাইছে। এই জন্য আমি আপনাদেরকে কথা বাড়াবো না, অনেক প্রায় নামাজের সময় এসে গেল। আমি নতুন কমিটি ঘোষণা করব। তার আগে যে পুরোনো কমিটি ছিল দুই হাজার তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ, আমি কিন্তু কোনদিন জীবনে আওয়ামী লীগ করি নাই, যদিও আমি মুক্তিযোদ্ধা মধ্যে পৃথিবীর বা বাংলাদেশের একজনই আছে সেই আওয়ামী লীগ করেছি, সেই ব্যক্তি আমি। আমি কোনদিন আওয়ামী লীগ কিন্তু করিনি। বলবেন যে তাহলে তো আপনার ভাতাই মনে হয় বন্ধ হয়ে গেছে। না, আমার ওই মাস নাই যাতে আগে ভাতা ঢোকায় দেয়, তার মানে ভাতা তো তাদের না, আমি যে সংগ্রাম করেছি সেই টাকা, আমাদের যে টাকা দেবে এটা কিন্তু আমরা কোনোদিন ভাবি নাই। তাহলে আমার লাভ হয়েছে কি, এখন আমি সেই সময় অনেকেই কিন্তু যায়নি, আল্লাহ আমাদেরকে নেচে বিদায় আমি এখন সরকার থেকে টাকা পাই। আমি বলতে চাই যে কথাটা, আজকে যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমি চেষ্টা করি, আমার জান মাল দিয়ে আমি চেষ্টা করতে পারি, তাহলে আখেরাতে ভাতা পাবো কি পাবো না?
ওই ভাতা তো আর শেষ হবে না, এই ভাতা তো আমি ওয়ালার পর হয়তো আমার বিবি পাবে, কয়েকদিন পর শেষ হয়ে যাবে। আমি এই বক্তব্য কেন দিই? আজকে যদি আমি যুদ্ধ করতে না যেতাম আমি কি ভাতা পাতাম? অনেকে তো ভুয়া হয়েছে, আপনারা জানেন যে খোকসাতে আমার জানা মতে সাতাশ আঠাশ জন মুক্তিযোদ্ধা আমরা ছিলাম, বা আর কিছু বেশি হতে পারে, এখন হচ্ছে মাত্র একশো আশি জন। মানে আমি তো সবই তথ্য জানি যে সবগুলো মুক্তিযোদ্ধা হয়েছে ওরা তো কেউ আমাদের সাথে ছিল না, কিন্তু সব মুক্তিযোদ্ধা, জানেন তো ভুয়া মুক্তিযোদ্ধা। এগুলো কথা কিছু মনে না করলে একটু সময় ব্যয় করি। আমার এক ভাই ফোন দিয়েছে, ভাই আমি আপনাদের দলে যোগ দিয়েছি, তার মানে কি? ওই ভাই আমি মুক্তিযোদ্ধা হয়ে গেছি। কুষ্টিয়ার ঘটনা, যাই আল্লাহ মাফ করুক, কয়েকদিন পরে উনি মারা গেলেন। মানে বয়সী মানুষ তো, আমার থেকেও বয়সী মানুষ, উনি কিন্তু মুক্তিযোদ্ধা হয়ে গেছেন। তার মানে কি, মুক্তিযোদ্ধা পরেও হওয়া গেছে। মুক্তিযোদ্ধা একাত্তর সালে হয়েছে, যুদ্ধ করে একরকম, পরবর্তীতে মুক্তিযোদ্ধা হয়েছে আর এক রকম, মানে দুই রকম মুক্তিযোদ্ধা। আপনারা এখন দেখতেছেন তার বয়স হয়তো আটচল্লিশ বছর, পঞ্চাশ বছর, এরকম মনে হয়। কত রিপোর্ট আছে বোধ হয় দুই হাজার না কত হাজার যেন এইরকম লিস্টই বাড়াইছে না কত হাজার আমার জানা নেই, আমি পত্রিকায় দেখছি। এইগুলো তার বয়স হলো আটচল্লিশ থেকে পঞ্চাশ বছর, তার সব মুক্তিযোদ্ধা হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করবো, যেহেতু আমার বাড়ি খোকসা, এখন যদি আপনারা কাজ কম করেন আর এই খোকসা থেকে যদি আপনারা এমপি না আনতে পারেন, আমি মনে করব মানে আমার তো ব্যর্থতা আছে, আপনাদের সকল সকলেরই ব্যর্থতা। আর একটা কথা আপনাদেরকে পরিষ্কার করে জানাই দিই, আমরা ভয় কাকে করব? আল্লাহকে যদি ভয় করি তাহলে কেন মানুষকে আমরা ভয় করব? যখন যে বাধা আসুক না কেন প্রত্যেকটা বাধার প্রতিহত করতে হবে। আপনারা জানেন, আপনারা জানেন যে সাহেবও বলে গেছেন এরপরে যে আপনারা যদি পারেন সঙ্গে সঙ্গে প্রতিহত করবেন, না পারলে তাদেরকে চিনে রাখবেন, তাদের চেহারা চিনে রাখবেন যে কারা এই কাজটা করতেছে। আমি আমি কিন্তু সব তথ্য খুব রাখি এবং কারা করতেছে, একসময় সেসব লোক আমাদের সাথেই ছিল, তারা কিন্তু সেখানটা ফিরতে পারেনি, তারা এমন ভাবে এখানে অত্যাচার করতেছে, আমার জানা আছে সবকিছু। আমি বলতে চাই যারাই করুক না কথা আমার কথা বলবেন যে সে ভুলে গেছে, খবরদার এই কাজ করতে পারবেন না আপনারা। আর যখন যে অসুবিধা আসুক আপনার সঙ্গে সঙ্গে কুষ্টিয়াতে আমাদের ইয়ে কুষ্টিয়া জেলা কমিটিকে জানিয়ে দেবেন যে এখানে এই এখন সবচেয়ে বড় সমস্যা সমস্যা হচ্ছে কি, ইসলামী আন্দোলন দেখতেছে যে এমন ভাবে তারা সামনে অগ্রসর হচ্ছে, এদের যদি এখন বাধা না দিই এরাই তো ক্ষমতায় আসবে। আমি আমার বক্তব্যে বলে থাকি যে যাদের সাড়ে তিন হাত বডিতে ইসলাম নাই তারা কি করে ইসলামের পথে ডাকতে পারে, তা কি করে ইসলাম আসতে পারে তাদের মাধ্যমে? আগে সাড়ে তিন হাত বডিতে ইসলাম আনতে হবে।
আমার সাড়ে তিন হাত বডিতে ইসলাম নাই, আমি কি করে ইসলাম আনবো বলেন? আমার দ্বারা কি সম্ভব? আমি নিজেই ইসলাম মানি না, আমি নিজেই নামাজ পড়ি না, আমি কি করে ইসলাম আনবো? এই জন্য আপনাদেরকে আমি করজোরে অনুরোধ করব, ভয় কাকেও করবেন না। আমি যেমন জীবনে কোনদিন কাউকে ভয় করিনি এক আল্লাহ ছাড়া, যখন যুদ্ধ করেছি তখনও এতকাল। আচ্ছা, আমার মুক্তিযোদ্ধারা অনেকে মারা যায়নি, কি করতে মারা গেছে জানেন আপনারা? সে আর বলা যাবে না, ওই ডাকাতি করতে যাও মারা গেছে অনেকে, কিন্তু তারা এখন মুক্তিযোদ্ধা ছিলেন। তো এই জন্য আমি বলবো, যদি ন্যায়ের পথে থাকেন, ন্যায়ের পথে যদি থাকেন, রাখার মালিক কে? আল্লাহ রাখবে। আপনার আল্লাহ ছাড়া কাউকে কোনো সময় ভয় করবেন না। দেখবেন যে আল্লাহ সমস্ত পৃথিবীর লোক যদি একদিক হয়, আর আল্লাহ যদি আপনাকে রাখে, কেউ কিচ্ছু করতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, আজকে আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন তো, যতগুলো নেতা সারা বাংলাদেশে আছে, আমাদের নেতার থেকে কোনো ভালো নেতা আছে? আদর্শবান কোনো নেতা আছে? পরহেজগার কোনো নেতা আছে? দেখাতে পারবেন? পারবেন না। এই জন্য আমি বলি যে আমাদের এমন এমন নেতা ইসলামী দল আছে, তারা বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টা ভুল করেছে, তাই চিন্তা করতে নেতা তাদের অবস্থা কি? এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা খোকসাবাসীকে আমি এই আশ্বাস দিয়ে যাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, যেখানে যে বাধা আসুক না কেন প্রতিহত করবেন। যদি প্রতিহত করতে আপনারা অক্ষমতা প্রকাশ করেন, আপনি আমাদেরকে খবর দেবেন, আমরা ইনশাল্লাহ দেখব। এখানকার পুলিশ প্রশাসন থানা যারা আছেন না কেন, আপনার খবরদার এই অন্যদের কথায় আমাদের লোকের উপর কোনো অত্যাচার করবেন না, কারণ আমাদের লোক কোনো সময় অন্যায় করে না। আপনারা জানেন আমি এই বক্তব্যটা কেন দিয়ে থাকি। জেলা কম যেখানে ডিসিএসপিদের মিটিং হয় সেই মিটিংয়ে এখন আমরা থাকি। আগে যেমন এমপি মন্ত্রীরা থাকতো, এখন আমাদেরকে দলীয় প্রধান হিসাবে আমি আমার সেক্রেটারিকে সেখানে ডাকা হয়। আমরা সেখানে বক্তব্য দিছিলাম যে যদি আমার ইসলামী আন্দোলনের কোন সদস্য অন্যায় করে, অপরাধ করে, আমাকে ধরে নিয়ে যাবে। আমার যদি কোনো সদস্য অপরাধ করে তাহলে কাকে ধরবে? আমি যেহেতু সভাপতি, আমাকে ধরে নিয়ে যাবেন। এই বক্তব্য জামাত ইসলামের দোয়া দিতে পারি নাই, বিএনপি তো প্রশ্নই আসে না, কারণ তারা তো তখনই আমি ফোন দিয়ে শুনলাম যে অমুক টাকা চাঁদা আদায় করছে, কারা করছে সব তো জানেনি। এই জন্য কথা বাড়াবো না। আপনাদের একটা জিনিস আপনাদের বলে যাই যে হ্যাঁ, অনেকে আপনার ত্যাগী ত্যাগী নেতা এখানে আছেন, এত পর্যন্ত যে আপনারা এই কমিটিটাকে বা এই ইসলামী আন্দোলন খোকসা থানা শাখাকে আগায় নিয়ে আসছেন। এখন যারা নতুন মুখ আসবে কাজের প্রয়োজনে দেখেন না, অনেক ইয়াং আমরা সেক্রেটারি পাইছি, আমার প্রাক্তন সেক্রেটারিও আমার পাশে বসা আছে, উনি সহসভাপতি। প্রত্যেকে আল্লাহর রহমতে আমার এখন এই টিমটা এমনভাবে আল্লাহ আমাদের গঠন করেছে, আমি রাত্রিতে বসে ওই আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ এমন সুন্দর কমিটি দাও, এমন সুন্দর যাদের দিয়ে আল্লাহ তুমি কাজ করাবা, এমন যোগ্য নেতৃত্ব উঠাই আনো যে যার মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হতে পারে।
হয়। আর আপনারা ভয় পাবেন না, ভয়ের কাছেই যাবেন না। কেন ভয় পাবেন? আপনারা আজকের থেকে নিয়ত করেন যে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবো না। দেখেন আপনার ভিতরে একটা শক্তি এসে যাবে। আর যদি মনে করেন না আমি আল্লাহরও ভয় করবো, ওই তো উনি তো আবার যদি আমার মারে, উনি যদি আমার ক্ষতি করে, তাহলে উনি একটু ভয় করবো, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। দেখেন যারা মনে করেছে যে তাই তো আল্লাহ তো আমার ঠেকাতে পারবে না, দেখ ওই দলের লোক ওর সাথে একটু সম্পর্ক রাখে, দেখেন তারাই মরেছে, তারা দেশেও নাই, অনেকে পলাইছে। এই জন্য আমি আপনাদেরকে কথা বাড়াবো না, অনেক প্রায় নামাজের সময় এসে গেল। আমি নতুন কমিটি ঘোষণা করব। তার আগে যে পুরোনো কমিটি ছিল দুই হাজার তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ।